প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? প্রত্যাশা মতোই আজ আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন মুর্শিদাবাদ জেলায় ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃতীয় পর্বের সমীক্ষা। ইতিপূর্বে মুর্শিদাবাদের ষোলোটি বিধানসভা আসনের সমীক্ষা আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই তৃতীয় তথা অন্তিম পর্বে বাকি ছটি বিধানসভা আসনের সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরব। নবাবদের জেলা হলো মুর্শিদাবাদ। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলার অন্তিম পর্বের সমীক্ষা আপনারা দেখুন। মুর্শিদাবাদের বেতাজ বাদশাহ অধীর রঞ্জন চৌধুরী কি মুর্শিদাবাদের হারানো জমি ফিরে পাবে, নাকি তৃণমূল কংগ্রেস তার আধিপত্য বজায় রাখবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, নাকি বিজেপি আসন সংখ্যা বৃদ্ধি করবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, তা জানার জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দেবেন। মুর্শিদাবাদ জেলার লড়াইটা প্রধানত দুই প্রধান প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে অন্যান্য জেলায় সীমাবদ্ধ থাকলেও এখানে অন্যান্য প্রধান প্রতিপক্ষ বামফ্রন্ট এবং কংগ্রেসও আছে। দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের এজেন্ডা হলো সংখ্যালঘু ভোট ব্যাংককে ধরে রেখে বিভিন্ন জনকল্যাণমূলক কাজকর্ম জনগণের সামনে তুলে ধরে তাদের আস্থা অর্জন করা এবং সর্বোপরি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই জেলা থেকে কুড়িটি বিধানসভা আসন পেয়েছিল। অপরদিকে প্রধান প্রতিপক্ষ বিজেপির লক্ষ্য হলো হিন্দু মুসলমানের মধ্যে মেরুকরণ ঘটিয়ে আসামের মতো এই রাজ্যেও ক্ষমতা দখল করা এবং মুর্শিদাবাদের মতো সংখ্যালঘু প্রধান জেলাতে নিজেদের আসন সংখ্যা যতটা সম্ভব বাড়িয়ে নেওয়া। বামফ্রন্ট এবং কংগ্রেসের লক্ষ্য থাকবে নিজেদের অস্তিত্ব রক্ষা করা। এককালে কংগ্রেসের দুর্গ ছিল মুর্শিদাবাদ জেলা, কিন্তু রাজ্যে পালাবদলের পর ক্রমশ কংগ্রেসের শক্তি ক্ষয়িষ্ণু হতে শুরু করেছে এই জেলায়। বামফ্রন্ট তথা সিপিএমেরও লক্ষ্য থাকবে আসন সংখ্যা শূন্য থেকে একে উন্নীত করা এই জেলায়। প্রথমে জলঙ্গি বিধানসভা আসনের কথায় আসি। জলঙ্গি বিধানসভা আসনে এককালে সিপিএমের দাপটে বাঘে গরুতে এক ঘাটে জল খেত বলে প্রবাদ আছে। জলঙ্গি বিধানসভা আসন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এখানে হিন্দু ভোটার সংখ্যা একত্রিশ শতাংশ এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা ঊনসত্তর জন। জলঙ্গি বিধানসভা আসনে রাজ্যে পরিবর্তনের পর এখানে তৃণমূল কংগ্রেসের বাড়বাড়ন্ত হতে শুরু করে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রধানত এই আসনে তৃণমূল কংগ্রেস এবং সিপিএমের মধ্যে একটা মুখোমুখি লড়াই হতে পারে। বিজেপি এবং কংগ্রেস লড়াইয়ে থাকলেও তারা এই আসনে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না বলে মনে হয়। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসনে তৃণমূলের জয় এক প্রকার নিশ্চিত বলেই আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন মুর্শিদাবাদ জেলার অন্তিম পর্বের ছটি আসনের সমীক্ষা। এবার বহরমপুর বিধানসভা আসনের কথায় আসি।
রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এখনও এই আসনে জয়লাভ করতে পারেনি। পরিবর্তনের পর তারা দু হাজার এগারো, ষোলো এবং একুশ সালে রাজ্যে ক্ষমতাসীন হয়েছে, কিন্তু বহরমপুর বিধানসভা আসনটি এখনও তাদের দখলে আসেনি। বহরমপুর বিধানসভা আসনটি বর্তমানে বিজেপির দখলে আছে। বহরমপুর বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যাগরিষ্ঠ। এখানে হিন্দু ভোটারের সংখ্যা শতকরা চুয়াত্তর জন এবং মুসলমান ভোটারের সংখ্যা শতকরা ছাব্বিশ জন। বহরমপুর বিধানসভা আসন অধীর চৌধুরী দুর্গ বলা চলে। পূর্বে এই আসনে কংগ্রেস একচ্ছত্রভাবে প্রাধান্য বিস্তার করে এসেছে। বহরমপুর বিধানসভা আসনে কারা জয়লাভ করবে তা অধীর চৌধুরী একটা এক্স ফ্যাক্টর বলে বিবেচিত হবে। অধীর চৌধুরী যদি বহরমপুর বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে এই বিধানসভা আসনে কংগ্রেসের জয় এক প্রকার নিশ্চিত। অধীর চৌধুরী লোকসভা নির্বাচনে তার আসনটি খুইয়েছেন। বর্তমানে তিনি এমএলএ হয়ে রাজ্য বিধানসভায় প্রবেশ করতে চাইবেন। অধীর চৌধুরী যদি বহরমপুর বিধানসভায় লড়াই করে তাহলে বিজেপির হাত থেকে কংগ্রেস আসনটি ছিনিয়ে নিতে পারে। বহরমপুর বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি এবং কংগ্রেসের মধ্যে মুখোমুখি লড়াই হবে। এখানে তৃণমূল সম্ভবত তৃতীয় স্থান পেতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। বহরমপুরে অধীর চৌধুরী প্রার্থী হলে কংগ্রেস জিতবে, না হলে বিজেপি এই আসন জয়লাভ করতে পারে। এবার ডোমকল বিধানসভা আসনের কথায় আসি। ডোমকল বিধানসভা আসনের সিপিএমের দাপুটে নেতা আনিসুর রহমান উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত টানা জয়লাভ করেছিলেন। তিনি মুর্শিদাবাদ জেলার সিপিআইএমের একজন দুর্দান্ত পটাম নেতা ছিলেন, কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আসনটি সিপিএমের কাছ থেকে তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নিয়েছিল। ডোমকল বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা মাত্র পনেরো জন এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা পঁচাশি জন। ডোমকল বিধানসভা আসনের নির্বাচনে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস এবং সিপিএমের মধ্যে একটা মুখোমুখি লড়াই দেখতে চলেছে বঙ্গবাসী। ডোমকল বিধানসভা আসন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় এক প্রকার নিশ্চিত এই আসনে বলা যায়। তো বন্ধুরা, আপনারা দেখছেন মুর্শিদাবাদ জেলার অন্তিম পর্বে ছটি বিধানসভা আসনের সমীক্ষা। এবার হরিহরপাড়া বিধানসভা আসনের কথায় আসি। এই আসনটি মুর্শিদাবাদ জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। এখানে হিন্দু ভোটার সংখ্যা যথেষ্ট কম, শতকরা একুশ জন এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা উনআশি জন। হরিহরপাড়া বিধানসভা আসন অতীতে কংগ্রেসের একটা দুর্গ ছিল। কংগ্রেসের সঙ্গে আরএসপির দুর্দান্ত লড়াই পরিলক্ষিত হতো এই বিধানসভা আসনে। হরিহরপাড়া বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস, সিপিআইএম এবং কংগ্রেসের মধ্যে একটা ত্রিমুখী লড়াই হতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। এবং এই ত্রিমুখী লড়াইয়ে কংগ্রেস এবং সিপিএমের মধ্যে ভোট কাটাকাটির অঙ্কে তৃণমূল কংগ্রেসের জয় এক প্রকার নিশ্চিত বলেই আমার চ্যানেলের প্রেডিকশন। বন্ধুরা, মুর্শিদাবাদ বিধানসভা আসনের তৃতীয় পর্বের সমীক্ষায় আপনারা দেখছেন ছটি বিধানসভা আসনের সমীক্ষা। মুর্শিদাবাদ জেলার অন্তিম পর্বের সমীক্ষায় এবার বেলডাঙ্গা বিধানসভা আসনের কথায় আসি। বেলডাঙ্গা বিধানসভা আসনটি অতীতে কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। রাজ্যে পালাবদলের পরও দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে আসনটি কংগ্রেস দখল করেছিল, কিন্তু দু হাজার একুশ সালে আসনটি কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। এখানে বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটারের সংখ্যা সাঁইত্রিশ শতাংশ এবং মুসলমান ভোটার শতকরা তেষট্টি জন। বেলডাঙ্গা বিধানসভা আসন মুর্শিদাবাদ জেলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। বেলডাঙ্গা বিধানসভা আসনে সংখ্যালঘু ভোটারদের প্রাধান্য লক্ষ্য করা যায়। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বেলডাঙ্গা বিধানসভা আসনে প্রধানত তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী এবং এই ত্রিমুখী লড়াইয়ে সম্ভবত তৃণমূল কংগ্রেস ভোট কাটাকুটির অঙ্কে, বিরোধীদের ভোট কাটাকুটির অঙ্কে তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা যথেষ্ট বেশি বলে আমার চ্যানেলের অনুমান। এবার তৃতীয় পর্বের শেষ বিধানসভা আসন হলো নওদা বিধানসভা আসন। নওদা বিধানসভা আসনটি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এই বিধানসভা আসনে অতীতে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং বিপ্লবী সমাজতান্ত্রিক দল বা বামফ্রন্টের অন্যতম শরিক আরএসপির মধ্যে একটা দুর্দান্ত লড়াই হতো এবং এই লড়াইয়ে কখনো আরএসপি কখনো জাতীয় কংগ্রেস জয়লাভ করত। কিন্তু বর্তমানে আরএসপি বা কংগ্রেসের শক্ত ঘাঁটিতে ঘাসফুলের রমরমা। নওদা বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা শতকরা তেত্রিশ জন এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা সাতষট্টি জন। নওদা বিধানসভা আসনটি বর্তমানে তৃণমূল কংগ্রেসের দখলে আছে এবং তৃণমূল কংগ্রেসের সংগঠন এখানে অনেক শক্তপোক্ত হয়ে উঠেছে পূর্বের তুলনায়। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নওদা বিধানসভা আসনে একটা ত্রিমুখী লড়াই দেখতে চলেছে বঙ্গবাসী। এই লড়াইটা প্রধানত তৃণমূল কংগ্রেস, বিপ্লবী সমাজতান্ত্রিক দল বা আরএসপি এবং কংগ্রেসের মধ্যে সীমাবদ্ধ থাকবে বলে আমার চ্যানেলের অনুমান। নওদা বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা যথেষ্ট বেশি। প্রধানত কংগ্রেস এবং আরএসপির মধ্যে সংখ্যালঘু ভোট কাটাকুটির অঙ্কে তৃণমূল কংগ্রেস সহজেই এই আসনে জয়লাভ করবে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন মুর্শিদাবাদ জেলার বাইশটি আসনের সম্পূর্ণ সমীক্ষা তিনটি পর্ব মিলিয়ে। মুর্শিদাবাদ জেলার বাইশটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি লাভ করতে পারে দু থেকে তিনটি আসন। বহরমপুর আসনটি অধীর চৌধুরী প্রার্থী হলে কংগ্রেস জিততে পারে এবং অধীর চৌধুরী প্রার্থী না হলে বিজেপি জিততে পারে। অপরদিকে মুর্শিদাবাদ জেলার বাইশটি বিধানসভা আসনের মধ্যে কংগ্রেস তিন থেকে চারটি বিধানসভা আসনে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। কংগ্রেস গতবার একটি আসনও জয়লাভ করতে পারেনি। অপরদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ বিধানসভা আসনের মোট বাইশটি বিধানসভা আসনের মধ্যে ষোলোটি বিধানসভা আসনে জয়লাভ করতে সক্ষম হতে পারে।
যদিও গতবার তারা বাইশটি বিধানসভা আসনের মধ্যে কুড়িটি বিধানসভা আসন নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছিল, কিন্তু এবার অতটা ভালো রেজাল্ট করতে না পারলেও সংখ্যাগরিষ্ঠ আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। তৃণমূল কংগ্রেস বর্তমানে মুর্শিদাবাদ জেলার যথেষ্ট শক্তিশালী। মুর্শিদাবাদ জেলার তিনটি লোকসভা আসনই তৃণমূল কংগ্রেসের দখলে আছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক এবং আকর্ষণীয় মনে হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।